হেলিকপ্টার দিয়েও ধরিস কইসত কৃত্রিম হেলিকপ্টার দিয়ে দুইটা বললাম না আমি, আমরা বলিও তো হেলিকপ্টার উঠটা সেটা নিচে ফেলছে, এটা মাথা ঘুরায়। তোমরা যারাই হেলিকপ্টার উঠো নিচে ফেলছে মার হাবা কয় না রে। তোমরা আমার আপন, আমার কলজার মানুষ, আমি তোমরা লাগে মায়া আছে দেখা কোনা কাঞ্চি মাইরা এত কোনো ওয়াজও করি না, আর এত কথা কোনো লাগে না। এছাড়াই দেখছি যে মাহফিল করলে ভালা দাওয়াত ফোর, ভালা দাওয়াত পরে দেখছি। তার এমনি কোনা কাঞ্চি মাইরা যদি করতাম তো এলে বোধ হয় কি তার ওয়াজ এমনি তো ফাঁসনি করেছি। 10,000-এর উপরে মাহফিল আছে আইয়ার 27 সাল পর্যন্ত মাহফিল। এটি নিয়ে আবার মাইসে মনে করে বেড়াগিরি যে হয় না না মাপ চাই আমি ঠেলার লোক আইয়া পড়ছে থাক কইতাম না, একদম থাকে কইতাম না বাইরে গিয়ে কইতাম না দেখে না কথা তো হেঁটে আবার কোন কোন কিতাই ডাকবে তো কিতা নয়। একবার ফইরা যে কিতাছে এবার কয় ফরেন ফরেন ফরেন, তোমরা শিকারও কইবেন এটা কইবেন কীর্তন আমরা দোয়া করি আল্লাহ আরো দেখে এটা না কইবা কোন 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 কি হুনলে কি ইচ্ছে ইচ্ছা লাগে নাকি? মারহাবা বলো। অনেক মার্শাল্লাহ আপনার দোয়া করেন দেখিয়ে দেও, মারহাবা করেন না কেন? এক কাপ চায়ের লাগিয়া আপনার তারা বানাইয়া বানাইয়া একজনের নামে আরেকজনের কাছে মিশা কথা কয়, তে চাটা খাওয়াইব এই চায়ের স্টলে বইয়া বইয়া আসেনি বালা তো কয় আসি বালাই। তাও কদ্দুর আগে রহিমদার লগে দেখা হয়েছিল, বোঝা গেছে তোমার ফোদাইয়া কই কারায় কই রহিমরা কি ফোদাই কি ফোদান এদিকে মুখ হলো যে বুঝে এই ফোদাইছে। আমি হজ করে আইসি, আমি এটি মুখ হলো কেমনে কয় এক কাপ চা খান, মনে মনে কয় এটার লাগবে আসেনি রে খাচ্ছ মাপ চাই আব্বা, খাইলেও দিন যা না খাইলেও দিন যা, না খাইয়া কেউ মরে না এখন বাংলাদেশ। গাছের ফাতা খাইয়েন, কাম লাগে টিউবওয়েলের পানি খাইয়েন, এমন দিন গেছে রে মক্কা মদিনার মানুষ পানিও পাইছে না, পানিও পাইছে না, মরুভূমি পানিও পাইছে না। নবীজিরে 3.5 বছর জালখানা ডুহাই রেছিল কাফেররা, নবীজি পানিও খাইতে দিছে না, কোনো কিচ্ছু দিছে না, পেহা দিয়া মাল বেচবো এটাও না করে রাখছে। নবী গাছের ফাতা খাইছে, ছাগলের লেদার মতো এই সাহাবাদের পায়খানা হয়ে গেছে, তারপরও তারা আপোষ করছে না। মার হাবা আহা, আপনারা আমার আপন মানুষও জবানটার হেফাজত কইরা আল্লাহর হস্তে একটা মিশা কথাও কইয়া না। আচ্ছা আপনি যদি নিয়ত করেন, ও আমি যদি আপনি নিয়ত করি আমি জীবনে যতদিন বাচ্চা থাকি শুনলাম কেন যে আমি একটা মিশা কথাও কইতাম না, কেন আমার কোয়াইব? এটা আমার সিদ্ধান্ত, ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত, আমি মিশা কথা কইতাম না। এমন কোনো বাহের কথা আছে আমার মিশা কথা কইব? ঠিক কিনা কও? আমি কইতাম না মিশা কথা, এটা আমার ব্যাপারে না। তাহলে আপনিও কইয়ালাম না এমনি, আমি যেমনি কইছি আপনিও কন যে হুজুর ইনশাল্লাহ মিশা কথা কইলাম না, আর বাসাম কয় বছর ইনশাল্লাহ মিশা কথা কইতাম না। কারা কারা মিশা কথা কইতাম না, কারা কারা কইতাম না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হযরত মোস্তাক ফয়েজি পীর সাহেব তাকবীর।
সবাই হাত নামাও। এই যে আমরা আচ্ছা দিলে এই ত্রিকথা দি ছয়টা দি করলেন, কোনোবার দিয়ে হাত তুললেন না, এবার হাত তোলাইলেন কে? এটা একটা প্রশ্ন আছে না যাকে? শোনো, খালি মিশা কথা তুমি কইতা না, এটা ঠিক থাও, দেখবা তোমার 90% গোনা তোমার শেষ। শতকরা 90টা গোনা তুমি আর করতে পারতা না যদি হাসা কথা কও। আচ্ছা মনে করো তুমি বিড়ি খাইয়াইছো, কিন্তু তোমার আম্মারে কইতা চাও না, তখন তুমি হাসা কথা কইবা, মাহফিলে বইয়া ওয়াদা করছো, আম্মা কয় কি তারা এগুলাই তা কাছে আইয়া না, তে দূরে তো কয় কি তা কইবা না, কাছে আয় না কইতে পারো না, কিন্তু কই তুই কাছে আইতে পারছ, কোনো সমস্যা আছে। আচ্ছা এত সহজে বুঝছেন না, কিন্তু বুঝাইয়া কই, মনে করেন আপনি ভোট দিচ্ছেন সুরের কারে, তো তে চুরি করে যদি 500 গোনা হয়, তাহলে আপনি এই তারে ভোট দেও নেয় না, তে চুরির লাইন পাইছে, তাহলে তে চুরি করে যদি 500 পায়, অক্কারে সাদা কাগজ বাইতে যাওয়ান লাগতো না, আপনারা বাইতে না দিয়া যাইব, আপনিও 500 গোনা, হেতেও 500 আপনিও 500। মাছ ধরিন্নার যেই বাঘ ডুলারা হুন্নার হেই খাইছে তোরা। আচ্ছা কয়টা না গেছে কত রে? 4 নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করা। অ মুসলমান, দুইটা জিনিসের হেফাজত যদি তুমি করতে পারো, নবীজি তোমার জান্নাতের জিম্মাদারি নিব। নবীজি কইছে দুইটা ঠোঁটের মাঝ জায়গাটা, অর্থাৎ মুখটারে যদি তুমি হেফাজত করতে পারো, এই মুখ দিয়া যদি মিছা কথা না কও, এই মুখ দিয়া যদি হারাম খানা না খাও, এই মুখটার হেফাজত করবা। আর দুই পায়ের মাঝের জায়গা অর্থাৎ লজ্জাস্থানটা, এটা যদি তুমি হেফাজত করতে পারো, অর্থাৎ তুমি যদি কোনো অবৈধ গোনার কাজে লিপ্ত না হও, তাইলে তুমি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবা, আমি অবৈধ কোনো কাজে নাই, মিছা কথাত নাই, হারাম খানাত নাই। আল্লাহ নবী কয় আমি আছি তোর লাইগা জান্নাত লইয়া খেরুই রইছি। গেল কয়টা? এবার আসো, কদম কইলাম আগ গাইলাইছি, কোনো মতে শক্ত ইয়াতে ভিজানি দিয়া ভেজানি দিয়া থাক, আর দুইটা কদম দিতাম, কাটবো না, কাফাকাফি করো না কেউ, 6টা 4টা কাইক দিয়া লাইছি কোনো মতে আল্লাহ আল্লাহ কইরা, আর দুইটা কাইক যদি দিতাম পারি রে যাকি, তাইলে মনে করলা কাইকটার লগে গয়রান দিয়া গিয়া জান্নাতের ভিতরে বইরা যায় জ্ঞান ঠিক নিরে।
রেডি নি? সবাই রেডি নি? আবার 5 নম্বরে আল্লাহর নবী কয়, পেটে হারাম, হারাম পেটকে হারাম মুক্ত রাখা, অর্থাৎ হারাম জিনিস না খাওয়ান। এটা তো কইয়া লাইছি আগে দিয়া, তাহলে আগে লাইছি, কদমটা তাড়াতাড়ি পড়ছে রে, পাতলা পাতলা দিয়া লাইছি আমরা, মার হাবা কোনা কেন? আবার আমরা কোন চার রওনা দিয়া লাইছি, আর মাত্র এক কদম। কয় কদম? হারাম খানা খাইয়েন না। হারাম খানা কারে কয়? সুদের টেহা হারাম, ঘুষের টেহা হারাম, মদের টেহা হারাম, লাইন ঠেলটা যেই ক্ষেত্রে আপনার ভিতরে রয়েছেন সেটা টেহা হারাম। আপনার পাঁচকানি ক্ষেতের কোটাটা অথবা এককানি ক্ষেতের কোটাটা আপনি কষ কাটতে কাটতে মাত্র 4 আঙ্গুল ক্ষেত এই লাইনের ভিতরে আনছেন। আপনি এক কানি ধান, এক কানি ক্ষেত যদি 60 মন ধান হয়, ওই যে লাইনটার মধ্যে না হইলে 10 রয়েছে, ওই যেটা ঠেলছেন, এই 60 মনের লগে 10, বন্ধ করো, 60 মনের লগে 10 সের ধান একসাথে হওয়ার কারণে সবটা আপনার জন্য হারাম, ঠিক কিনা কন? আপনি বেতন পাইছেন 1 লাখ, 10,000 টাকা ঘুষের টাকা, এই 1 লাখ 10 সবটা হারাম, সবটা হারাম, কোথা 10,000 হারাম না। আচ্ছা বললে হুজুর এটা কিতা কইলেন? তাহলে মেহনত করে যে 1 লাখ করলে এটা আবার হারাম হয় করে, ঘুষটা না হারাম। আমি কই কে রে বুঝছো না, এক মন দুধের লগে এক ফোঁটা ছানা দিও, তাইলে এক ফোঁটা হারাম হয় না, পুরো দুধ রায় বাদ যায়, ঠিক কিনা কও? খুব সব কি দরকার লাগবে এটা করো? কি রে এত নাদান্না ফানা, কি রে নাদান্না ফানাটা কি রে? আপনি যদি ফ্যাট বইরা খান, আমি যদি একটা লাডি লইয়া ফিটটা কই দুইটা রসগোল্লা খা, আপনি কইবেন কানতাম ফারাম, খাইতাম পারতাম না, ঠিক কিনা কও? এত হাতা কিতা পানি বাদ দিয়া কষালন দিয়া খাইলেও দিন যায়, কুরমা ফলাও দিয়া খাইলেও দিন যায়, বাটফারি সিটারি করে খাওয়ানোর দরকার কিতা? চা খাইলে কি তৈব, না খাইলে কি তৈব? একটা চা খাওয়ানোর লেগে আপনি বানাইয়া বানাইয়া আরেক বেটার নাম এত টান করানোর দরকারটা কিতা আপনার? দরকারটা কিতা? হ্যাঁ তাই না শুনছে না, আল্লাহ শুনছে নিও তো বিচার করবো কি হ্যাঁ তাই না আল্লাহ? বুঝ করে শুনলেন আর কিতা পায়। তখন একটা কাইক দাম আমরা সকলে রে শক্তি সঞ্চয় করো, শ্বাস টান দিয়ে ভিতরে বড় শরীরটা টাইট করো, করে সেটা লাস্টের কাইকটা হন দিয়ালাম রে, মার হাবা কয় না রে। Ready ready. 6 নাম্বারে হইল যেটা আগে কইয়ালা ইসলাম, এটা হইল জবানের হেফাজত করা। জবানকে নানান কাজে ব্যবহার করন যায়, সবচেয়ে জঘন্য কাজ হলো মিছা কথা কর। এই জবান দিয়া মিছা কথা কইও না, কইও না, কইও না। জিরুইনার মানুষ তোমরা আমার ফোন না, আমিও তোমরার ফোন না। আমার ফুফু বিয়া দিয়া রাখছি এই বোসাগাজির বাইত, কত বেড়াইতাম আইছি, কোনো ফুফুর বাইতে এত বেড়াইতাম গেছি না, এই ফুফুর বাইত যত বেড়াইতাম আইছি।
কোনো ফুফুর বাড়িতে তো বেড়াইতাম যাইতাম পারছি না রে। সবচেয়ে বেশি আইছি এহেন, দাদায় দাদিও আইতো এহেন বেশি নৌকা দিয়া আইতে সুবিধা। এই নৌকা দিয়া বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া কত আওয়াইছি বলদা ব্রিজের সাহেবাবাদ বাজারের ব্রিজটার তলে দিয়া আইয়া সেটা বাঁশমুড়ার সিফাটার তলে দিয়া রে, গুড়ান দিয়া আইয়া রে, ও জাকির বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া রে, তোরা বাড়ির উত্তর দিয়া রে, খালটা দিয়া আইয়া সেটা হেন গাড়া রাত লাগাই আম গাছটার লগে বাইন্দা মারহাবা কয় না রে। এই হুফুরা বাইত কত আইছি।